হ্যাঁ সুগা বল, ওখানকার কি খবর? জঙ্কুক, পুলিশ অফিসার আরেম চাচুকে গ্রেপ্তার করেছে। তুই যত তাড়াতাড়ি পারিস দেশে চলে আয়। ঠিক আছে সুগা, আমি আজই চলে আসছি। আমি আর এম এর ফ্যামিলির পুরো খোঁজখবর চাই, আর সেটা খুব তাড়াতাড়ি। স্যার, এক ঘন্টার মধ্যে পুরো খোঁজখবর পেয়ে যাবেন। এক ঘন্টা না, আমি তিরিশ মিনিটের মধ্যে চাই। ঠিক আছে স্যার, আমি তিরিশ মিনিটের মধ্যেই আপনাকে সব খোঁজখবর দিয়ে দেবো। স্যার, আমি সব খোঁজখবর নিয়ে এসেছি। আর এম এর বোনের মেয়ে একটা আর আর এম এর মেয়ে একটা, আর জিন আর আর এম, ওরা মোট চারজন। ওদের প্রত্যেকের ফটো চাই আমি। এই যে স্যার, ওদের চারজনের ফটো। বড় মেয়ের নাম জিমিন, আঠারো বছর বয়স, কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে। আর ছোট মেয়ের নাম কিম তেয়ং, ষোলো বছর বয়স, ক্লাস টুয়েলভে পড়ে। স্যার, এই মেয়েটার নাম তেয়ং আর এই মেয়েটার নাম জিমিন। এই জিমিনকে আমার চাই চাই, তবে আমি চাচাকে ছাড়াতে পারবো। সুগা তাড়াতাড়ি চল, যত তাড়াতাড়ি এই মেয়েটাকে তুলতে পারবো তত তাড়াতাড়ি আমার চাচাকে ছাড়াতে পারবো। জেনি, দেখেছিস কত হ্যান্ডসাম জিয়ন জংকুক? হ্যাঁ রে হ্যাঁ লিসা, আমি দেখেছি। আরে জিয়ন জংকুককে দেখে ওর বডিতে একটু টাচ করতে ইচ্ছা করছে। জেনি, একটু যদি সুযোগ পেতাম না ওই মাফিয়া কিং জংকুকের কাছে যাওয়ার, তবে জীবনটা সার্থক হতো রে। আরে লিসা, জেনি, তোরা এখানে কি করছিস রে? কি কথা বলছিস? তে তুই যদি একটু আগে আসতিস না, জংকুকের সাথে তোর দেখা হয়ে যেত। আমাদের স্কুলে পার দিয়ে এক্ষুনি চলে গেল। লিসা, তুই কার কথা বলছিস? ওই মাফিয়া জংকুকের কথা বলছিস? আরে তে হ্যাঁ, ওর কথাই বলছি। ওকে দেখে না ওর বুকে মিশে যেতে ইচ্ছা করছিল রে। ছি জেনি, ছি লিসা, তোদের চয়েস এতটাই খারাপ, এতটাই বাজে যে জংকুক প্রতি রাতে একটা একটা করে মেয়ে ছেলের সাথে রাত কাটায়, আর তোদের ভালো লাগছে তাকেই। ছি ছি ছি, তোরা যে কিভাবে আমার বন্ধু হলি আমি বুঝতে পারছি না। তে তুই এখন কিছুই বুঝতে পারবি না, কারণ তোর এখন বোঝার বয়স হয়নি, সবে তো ষোলোতে পা দিলি। জেনি, তোরা বুঝি আমার থেকে অনেক বড় হয়ে গেছিস তাই না? হ্যাঁ তে আমার সতেরো বছর বয়স, কিছুদিন পরে আঠারোতে পড়বো। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তোরা অনেক বড় হয়ে গেছিস, যা না যা, যে লাইন দিয়ে দাঁড়া, জংকুকের জন্য হা করে বসে থাক। হ্যাঁ আমরা তাই যাবো, তোকে কে যেতে বলেছে রে? হ্যাঁ যা যা, এখনো কেন দাঁড়িয়ে আছিস, যা। তুই তো পিচ্ছি, তাই তোকে কোনো পাত্তাই দেবে না, তাই তোর গাটা এত জ্বালা করছে তাই না? আমার রুচিবোধ এখনো অতটা নিচে নামেনি যে আমি এমন সেকেন্ড হ্যান্ড মালকে পছন্দ করব। তে এই তে, তুই এখানে কি করছিস? ওদিকে মাফিয়া জংকুক জিমিনকে তুলে নিয়ে যাচ্ছে।
কি কি বলছিস এটা? আমার জিমিনকে তুলে নিয়ে যাচ্ছে, আসছি আমি। তে দৌড়াতে দৌড়াতে জিমিনের কাছে চলে আসলো। এসে দেখলো জিমিনকে জোর করে টানতে টানতে গাড়িতে তুলছে। তে জঙ্কুকের একটা বডিগার্ডের কাছ থেকে একটা বন্দুক কেড়ে নিল, নিয়ে সাথে সাথে জঙ্কুকের মাথায় ধরলো। বডিগার্ডটা বুঝতেই পারেনি যে একটা মেয়ে এমন কাজ করতে পারে, আর সেটা জঙ্কুকের বিরুদ্ধে। আমার জিমিনকে ছাড়ো বলছি, তা না হলে তোমাদের সবাইকে মেরে ফেলবো আমি। আচ্ছা, তুমি আমাদের সবাইকে মারবে তাই না? সবাইকে মারার আগে আমাকে মারো। আমি তোর মতো মাফিয়াকে ভয় পাই না, তুই আমার জিমিনকে ছেড়ে দে বলছি। আর যদি না ছাড়িস না, তোর মাথায় আমি সত্যি সত্যি গুলি করব। একটা বডিগার্ড সাথে সাথে বলল, এই পিচ্চি, তুই কাকে কি বলছিস? আমাদের স্যারের তোকে মারতে এক সেকেন্ডও সময় লাগবে না। আমি কিম তেয়ং, আমি জিয়ন জঙ্কুককে বলছি। আমাকে মারতে গেলে একটা জঙ্কুক না, চারটে জঙ্কুক লাগবে, বুঝেছিস তোরা? সুগা, জিমিনকে ছেড়ে দে। জঙ্কুক, তুই এটা কি বলছিস? আমি ঠিকই বলছি, ছেড়ে দে ওকে। সুগা কোনো কথা না বলে জিমিনকে ছেড়ে দিল। জিমিনকে ছাড়ার সাথে সাথে জঙ্কুক এক হাত দিয়ে তের কোমরটা শক্ত করে জড়িয়ে ধরলো, আর একটা হাত দিয়ে তের হাতের বন্দুকটা কেড়ে নিল। চলো বেবি, চারটে ছোট জঙ্কুকের মামি তোমাকেই বানাবো। আমাকে ছাড় বলছি, তোর ওই নোংরা হাতে আমাকে একদম টাচ করবি না, ছাড় বলছি, ছাড়। তোমাকে যদি ছাড়ি তবে আমার চারটে ছোট জঙ্কুকের মা কাকে বানাবো বেবি? প্লিজ আমার থেকে ছাড়ো প্লিজ, আমি কিন্তু আব্বুকে সবকিছু বলে দেবো, আমার আব্বু তোমাদের খুব মারবে, প্লিজ আমার থেকে ছাড়ো। এখন আমার যাকে প্রয়োজন আমি তাকেই নিয়ে যাচ্ছি, তুই বেশি কথা না বলে এখান থেকে যা। আর হ্যাঁ, এটাও শুনে যা, কিমতেও এখন থেকে আমার কাছে থাকবে। প্লিজ আমাকে নিয়ে যাও, আমার থেকে ছেড়ে দাও প্লিজ। ও ছোট, ও কিছু না বুঝে করে ফেলেছে, প্লিজ ওকে ছেড়ে দিন প্লিজ। জঙ্কুক সাথে সাথে তেকে ঘুরিয়ে ধরলো, ধরেই তের মাথায় বন্দুক রাখলো। তুই যদি এখানে আর একটাও কথা বলিস তবে তের মাথায় গুনে গুনে আমি চারটে গুলি করব। জিমিন আর কিছুই বলল না, চুপচাপ এক সাইডে দাঁড়িয়ে থাকলো। আর জঙ্কুক তেকে টানতে টানতে গাড়িতে নিয়ে তুললো। আরেম থানায় কাজে ব্যস্ত, সেই কাজের মাঝখানে হঠাৎ জিমিন ফোন করলো। হ্যাঁ হ্যালো আব্বু, আব্বু।
জিমিন, জিমিন, কি হয়েছে জিমিন? এমন করছিস কেন? কি হয়েছে?
আব্বু, দেখে জঙ্কুক তুলে নিয়ে যাচ্ছে আব্বু, মাফিয়া জঙ্কুক। ছাড় ছাড় বলছি আমাকে, তোর ওই নোংরাতে আমাকে একদম ধরবি না, ছাড়। বেবি, তুমি এতটা ছটফট কেন করছো? চুপচাপ বসো, এই তো সামনে আমার বাড়ি। আমি কি তোর বাড়িতে যাওয়ার জন্য মরে যাচ্ছি নাকি, তাই তুই আমাকে তোর বাড়ি দেখাচ্ছিস? তোরা মাফিয়ারা তো এমনই, জোর করে মেয়েদের তুলে নিয়ে যাস।
আর আর কি বলিস, মেয়েরা নাকি তোর জন্য পাগল, আর তাদের ইচ্ছের বিরুদ্ধে তুই যা না তাই করিস, আর এটা বলে বেড়াস যে তুই নাকি কোনো মেয়ের ইচ্ছের বিরুদ্ধে তার গায়ে হাত দিস না। জঙ্কুক তের কথা শুনে খুব রেগে গেল। সাথে সাথে তের চুলের মুঠো খামচে ধরলো। চুলের মুঠো খামচে ধরেই জঙ্কুকের মুখটা তের মুখের কাছে নিয়ে গেল। তুই কান খুলে শুনে নে, কাউকে আমি জোর করে তুলে নিয়ে যাই না, শুধু তোকে নিয়ে যাচ্ছি। আর তোর সাথে আমি সেটাই করব যেটা তুই বলছিস, আর তোর ইচ্ছার বিরুদ্ধে। তুই তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আমি আমি তোর মতো মাফিয়াদের একদমই ভয় পাই না। তোর মতো মাফিয়াদের আমার অনেক চেনা আছে। আমার সাথে খারাপ কিছু করার কথা তুই একবারও মাথায় আনিস না। আমার মামা না তোর মতন ক্রিমিনালদেরকে কিভাবে কি করতে হয় সেটা ভালোভাবেই জানে। এবার জঙ্কুক আরো রেগে গেল। তের চুলের মুঠা ছেড়ে দিয়ে জঙ্কুক অনেক জোরে গাড়ি চালাতে শুরু করলো। প্রায় কুড়ি মিনিট গাড়ি চালানোর পরে জঙ্কুক একটা বড় বাড়ির সামনে দাঁড়ালো। গাড়ি থামিয়ে জঙ্কুক তেকে গাড়ি থেকে নামিয়ে টানতে টানতে বাড়ির ভিতরে নিয়ে গেল। ছাড় বলছি আমাকে, ছাড় ছাড়। জঙ্কুক তের হাত কিছুতেই ছাড়ছে না। তে রেগে গিয়ে জঙ্কুকের হাতে একটা কামড় বসিয়ে দিল। জঙ্কুকের হাতে তের দাঁত বসে গেছে, হালকা হালকা রক্ত বেরোনো শুরু হয়েছে, কিন্তু জঙ্কুক একটুও খেয়াল করলো না। তেকে নিয়ে একটা রুমের ভিতরে ছুঁড়ে মারলো। তোর খুব ঝাঁজ না, আজ থেকে তুই এখানেই থাকবি। তোর মতন মাফিয়ারা তো এটাই করে, জোর করে মেয়েদেরকে তুলে নিয়ে আটকে রাখতে। তের কথা শুনে জঙ্কুক খুব রেগে গেল। সাথে সাথে জঙ্কুক তের মাথায় বন্দুক ধরলো। তুই যদি আর একটা কথা বলিস, এই বন্দুকের যে কটা গুলি আছে সব কটা তোর মাথায় ঢোকাবো। তোর বন্দুকের ভয় আমি একদমই পাই না। যা না যা, অন্য কাউকে বন্দুকের ভয় দেখা। জঙ্কুক এবার আরো রেগে গেল। রেগে গিয়ে হাতের মাথায় থাকা ফুলদানিটি নিয়ে মেঝেতে এক আচার মারলো, মেরে ঘর থেকে বেরিয়ে গেল। জঙ্কুক, তুই এটা কি করছিস? কি হয়েছে তোর? তুই কেন এত রেগে আছিস? সুগা, আমি আমার রাগকে একদম কন্ট্রোল করতে পারছি না। আমার মনে হচ্ছে ওই পিচিটার সাথে যা না তাই করি আমার ইচ্ছা মতো। জঙ্কুক, হ্যাঁ দেখলাম, এই প্রথম একটা পিচ্চি মেয়ে যে তোকে এতগুলো কথা শোনালো। এই মেয়েটা যদি আমাকে এভাবে রাগাতে থাকে তবে না জানি আমি কখন নিজের কন্ট্রোল হারিয়ে এই মেয়েটার সাথে কি করে বসি। জঙ্কুক শান্ত হ, শান্ত হ জঙ্কুক। চল আমরা প্ল্যান করি কখন কিভাবে চাচুকে ছাড়াবো। চল আরেমকে ফোন করি। হ্যাঁ আমি চাচুকে ছাড়াবো, কিন্তু আরেমকে আমি ফোন করব না। আর এই মেয়েকে কখনো আরেমের কাছে আমি ফেরত দেব না।
জংকুক, তুই এটা কি বলছিস? এই মেয়েকে দিয়েই তো আমরা চাচুকে ছাড়ানোর প্ল্যান করব। সুগা, সে কথা আমরা পরে ভাববো। এখন আমার এই বুকের জ্বালা ঠান্ডা করার জন্য আমার এখন একটা মেয়ে চাই। সুগা, আমার একটা মেয়ে চাই, তাড়াতাড়ি ফোন কর। হ্যালো ম্যানেজার, তাড়াতাড়ি একটা মেয়ের ব্যবস্থা করুন, জংকুকের এক্ষুনি লাগবে। হ্যাঁ স্যার, এই যে এনেছি। জংকুক, তবে আমি যাই, আর মাথা ঠিক রাখিস। হুম, ঠিক আছে। তোমার বয়স কত? তেইশ বছর। তুমি তোমার নিজের ইচ্ছাতে এসেছো? হ্যাঁ, আমি আমার নিজের ইচ্ছাতে এসেছি, তোমাকে আমার খুব ভালো লাগে তাই। আমার নাম তোমার নাম আমার লাগবে না, আমার শুধু তোমার শরীর চাই। আস্তে আস্তে, প্লিজ প্লিজ। চুপ, একদম চুপ, একটা কথা বলবে না। প্লিজ ম্যাডাম, আপনি কিছু খেয়ে নিন। আপনি যদি না খান তবে স্যার আমাকে খুব বকবে। কি? আমি খাবো না? আমার ইচ্ছা। স্যার আপনাকে কেন বকবে? আমি ভালোই ভালোই বলছি, এসব কিছু নিয়ে যান এখান থেকে, নইলে কিন্তু আমি সব কিছু ফেলে দেবো। আর আপনার স্যারকে যেয়ে খাওয়ান। তে খাবার খেলো না, কাজের লোকটা ঘর থেকে চলে গেল। আরে এই মাফিয়াটা আমাকে বন্দি করে রেখেছে, আমি এখন কি করব? আমাকে পালাতেই হবে। আরে এই দরজা জানলা সবগুলো তো বন্ধ করা, আমি কি করব এখন? আমার আঠারো বছর বয়স হলে আমি একবার পুলিশে ভর্তি হই, তারপরে জংকুক তোকে দেখে নেব আমি। আরে জংকুক স্যার, এই মেয়েটার কি অবস্থা করেছে, এক্ষুনি সুগা স্যারকে বলতে হবে। সুগা স্যার, জংকুক স্যার, ওই মেয়েটার খুব খারাপ অবস্থা করেছে, এক্ষুনি ডাক্তার দেখাতে হবে, নইলে মেয়েটা মারা যাবে। কি বলছো তুমি? হ্যাঁ স্যার, আপনি একবার চলুন, আপনি নিজে চোখে দেখবেন। জংকুক তের উপরে রেগে গিয়ে ওই মেয়েটির ওপরে খুব বাজেভাবে টর্চার করেছে। সুগা যে মেয়েটিকে দেখে চমকে গেল। মেয়েটি অজ্ঞান হয়ে বেডের উপরে পড়ে আছে, গায়ে কোনো কাপড় নেই, সারা দেহ রক্তে ভেজা। ইস, এটা কি করেছে জংকুক? তুমি তাড়াতাড়ি ডাক্তারকে ফোন করো, তা না হলে এই মেয়েটাকে বাঁচানো যাবে না। হ্যাঁ হ্যাঁ স্যার, করছি। ডাক্তার এসেছে, এসে মেয়েটাকে ভালোভাবে দেখলো। মিস্টার সুগা, এই মেয়েটি আটচল্লিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত বলতে পারবো না বাঁচবে কি মরবে। আর হ্যাঁ, মেয়েটার দিকে খেয়াল রাখবেন, কোনো রকম অসুবিধা হলে আমাকে জানাবেন। হ্যাঁ ঠিক আছে। জংকুক, তুই উঠে পড়েছিস? আয় দেখ কাল রাতে তুই কি করেছিস। সুগা, কি করেছি আমি? কি করেছিস? তুই নেশার ঘরে ছিলি বলে কিছুই বুঝতে পারিসনি। চল তোর ওই ঘরটাতে তোকে দেখাচ্ছি। জংকুক সুগার পিছনে পিছনে ওই ঘরটাতে যেয়ে ঢুকলো। দেখ জংকুক দেখ তুই কি করেছিস। ডাক্তার বলেছে তিন দিন না গেলে বলতে পারবে না যে এই মেয়েটা বাঁচবে না মরবে।
জংকুক একবার মেয়েটার দিকে তাকিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। সে দ্বিতীয়বার মেয়েটার দিকে দেখার আর সাহস পাচ্ছে না। সব ওই মেয়েটার জন্য হয়েছে। আমি কিভাবে এমন করতে পারলাম? ওকে আমি ছাড়বো না। আমি জানি না কেন ওর প্রত্যেকটা কথাই আমার বুকে আগুন জ্বালিয়ে দেয়। তখন হঠাৎই জংকুকের ফোনে ফোন আসলো। জংকুক ফোনটা তোলার জন্য ওই ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো। হ্যালো, কে?
জংকুক, আমি আর এম বলছি, তুই আমার তেকে ছেড়ে দে, নইলে কিন্তু আমি তোর চাচুর অবস্থা খুব খারাপ করে দেব।
আমার চাচু অনেকদিন জেলে যায়নি। কর কর, তুই যা পারিস ওর সাথে কর। আর হ্যাঁ, আমার চাচুর উপরে টর্চার করার আগে ভেবে নিস, তোর একমাত্র মৃত ছোট বোনের মেয়ে তে আমার কাছে, আমি তার সাথে কি কি করব।
জংকুক, তুই আমার তের গায়ে টাচ করবি না।
মিস্টার আরেম, সেটা তোকে ভাবতে হবে না। আমি তের সাথে কি করব কি না করব, তে এখন আমার কাছে। জংকুক আরেমের বাকি কোনো কথা শুনতে চাইল না, ফোন কেটে দিল। ঠিক তখনই একটা বাড়ির কাজের লোক এসে বলল, স্যার স্যার ওই মেয়েটা দুদিন ধরে কিছুই খায় না। আজ সকালেও খাবার নিয়ে গিয়েছিলাম, কিন্তু খেলো না, আমাকে বের করে দিল। আর দেখুন আমার গালে চড় মেরেছে, লাল হয়ে আছে। জংকুক খুব রেগে গেল। আরে ওকে তো আমি। সাথে সাথে সুগা বলে উঠল, জংকুক মাথা ঠান্ডা কর জংকুক, এমন কিছু করবি না যাতে কোনো সমস্যা হয়ে যায়। সুগা তুই এখন বাকি কাজগুলো সামলা, আমি আসছি। আরে কি যে হবে, জংকুক উগ্র স্বভাবের, কিন্তু এত উগ্র তো ছিল না। কি যে হচ্ছে। এই মেয়ে, তুমি দুদিন ধরে খাবার কেন খাওনি? আচ্ছা বুঝেছি, আপনার মনে এখন আর কোনো কাজ নেই, তাই এসে আমার পেছনে লেগেছেন। তোর ফালতু কথা বলা বন্ধ কর, আমি যেটা বলছি সেটার উত্তর দে। আমার মুখ, আমার পেট, আমার খিদে পায়নি, আমি খাবো না, তাতে তোমার কি? আমাকে একদম রাগাবে না। আমি তোমাকে রাগাচ্ছি না, তুমিই আমাকে রাগাচ্ছ। আমাকে এখানে কেন আটকে রেখেছেন? ছাড়ুন বলছি আমাকে। তুই কান খুলে শুনে নে, তোকে এখানে সারা জীবন থাকতে হবে, তোকে আমি ছাড়বো না। আমি কি তোর বিয়ে করা বউ যে তুই আমাকে আটকে রাখবি, ছাড়বি না? জংকুক এবার খুব রেগে গেল। কি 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 করছেন? আমার দিকে একদম এগোবেন না, সরুন বলছি, সরুন। জংকুক তের কোনো কথাই শুনল না, তের দিকে এগোতে থাকলো। পিছাতে পিছাতে তের পিঠ দেয়ালে ঠেকে গেল। শুনুন, আপনি সরে যান বলছি, সরুন। জংকুক তের চুলের মুঠো খামচে ধরলো। অতটুকু একটা পিচ্চি মেয়ে হয়ে যেটা মুখে আসে সেটাই বলিস, আর এরপর থেকে তোর ওই মুখের কথা দিয়ে আমার বুকে আগুন জ্বালানোর আগে দশবার ভাববি তুই। তে এবার খুব ভয় পাচ্ছে। জংকুক তে চুলের মুঠো ধরে তের ঠোঁটে কিস করতে শুরু করলো।
তে জঙ্কুকের কাছ থেকে নিজেকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কিছুই করতে পারছে না। পাঁচ মিনিট ধরে জঙ্কুক তের ঠোঁটে কিস করলো, তারপরে তেকে ছেড়ে দিল। তুই আমার ঠোঁটে কিস করলি? আমাকে ছাড়, ওদিকে তোকে কে দিয়েছে বল? তে জঙ্কুকের গালে একটা চড় বসিয়ে দিল। তোর বাবা মা তোকে কখনো শেখায়নি না যে কোনো মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তার গায়ে টাচ করা যায় না? ও বুঝতে পেরেছি, তোর তো বাবা মাই নেই, তুই তো একদম মাফিয়া। পড়েছিলি কোথায় হয়তো, তোকে সব কে শেখাবে বল? তের কথা শেষ হতে না হতে জঙ্কুক তের গালে জোরে একটা চড় বসিয়ে দিল। তে ছিটকে মেঝেতে পড়ে গেল। জঙ্কুক যেয়ে তের সামনে হাঁটুর উপর ভর দিয়ে বসলো। এবার তুই রেডি হয়ে যা, দেখ তোর সাথে আমি কি করি। তে জঙ্কুকের এমন রাগি চোখে তাকানো আর কর্কশ গলার কথা শুনে ভয় পেয়ে গেল। জঙ্কুক তে চুলের মুঠো শক্ত করে খামচে ধরে আবার কিস করতে শুরু করলো। কিস করা ব্রেক করে জঙ্কুক নিচের শার্ট খুলে ফেললো। কি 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 করতে চাইছেন? ছাড়ুন বলছি, খুব খারাপ হয়ে যাবে, আমার সঙ্গে কিছু করার চেষ্টা করবে না কিন্তু। জঙ্কুক তের কথা শুনে একটা বাঁকা হাসি দিল। জঙ্কুক এবার নিজের প্যান্টের চেন খুললো। তের চোখ বড় বড় হয়ে গেল। আপনি এটা কি করছেন? আপনার তো কোনো লজ্জা শরম নেই দেখছি। তের কথা বলা শেষ হতে না হতে জঙ্কুক তের গাল চেপে ধরলো। আর লাগছে, আমার গালে লাগছে, ছাড়ুন বলছি, ছাড়ুন আমার গাল। জঙ্কুক এবার তার লিটল মেম্বারকে তের মুখের মধ্যে ঢুকিয়ে দিল। তে খুব ছটফট করছে, তাই জঙ্কুক তের গালে আরো একটা চড় বসিয়ে দিল। এবার জঙ্কুক তের চুলের মুঠো আরো শক্ত করে ধরলো, ধরে তের মুখে আবার তার লিটল মেম্বারকে ঢুকিয়ে দিল। এইভাবে কিছুক্ষণ চলতে থাকলো। এইভাবে চলতে চলতে এক সময় তের মুখে তরল জাতীয় কিছু পদার্থ ভর্তি হয়ে গেল। জঙ্কুক তের মুখ থেকে তার লিটল মেম্বারকে বের করে নিল। কি হলো বেবি, এইভাবে কেন গলা টানছ? আর যেভাবে বাচ্চা হয় সে প্রসেসটা এখনো শুরু করিনি। আমি যে যেগুলো বলবো সবগুলো চুপচাপ শুনবি আর আমার কথা মতো চলবি। আমাকে যেতে দিন প্লিজ, আমি এখানে থাকবো না।
একদম চুপ, আমি আবার রেগে না যাই। তোর ওই খোলা মুখ দেখলেই না মনে হচ্ছে আমার সবকিছু হার্ড হয়ে যাচ্ছে। তের আর বুঝতে বাকি থাকলো না যে জঙ্কুক কি বলতে চাইছে। না না, এখন আমি আর কিছুই বলবো না, না জানি আমার সঙ্গে আরো কি কি করবে। আমাকে এখান থেকে যেভাবে হোক পালাতে হবে, নইলে এই লোকটা আমাকে জ্যান্ত ছাড়বে না। তের ভাবনার মাঝখানে জঙ্কুক বলে উঠল, এতক্ষণ যেগুলো দিলাম সবগুলো তো ফেলে দিলে, নিশ্চয় তোমার পেট খালি। এই টেবিলের উপর যে খাবারগুলো আছে খেয়ে নাও, আর যদি না খাও তবে আবার শুরু করি, এবার সবগুলো খেয়ে নিও। তে জঙ্কুকের এমন কথা শুনে তাড়াতাড়ি উঠে যেয়ে টেবিল থেকে খাবার নিয়ে খাওয়া শুরু করলো। হঠাৎই জঙ্কুকের ফোনে ফোন আসলো। হ্যালো সুগা। জঙ্কুক তাড়াতাড়ি চলে আয়, তোকে খুব প্রয়োজন এখানে। হ্যাঁ আসছি। সুগা, কি সমস্যা হয়েছে? জঙ্কুক, তোকে আবার দুবাইতে যেতে হবে, খুব জরুরি মিটিং আছে তোর, সেটা অ্যাটেন্ড করতে হবে। আরে আমি তো সবকিছু ঠিকঠাক করে এসেছিলাম, আর ওদেরকে তো সবকিছু বুঝিয়ে এসেছি, তারপরেও? হ্যাঁ কিন্তু তারপরে ওরা কিছুই করতে পারছে না, তোকে যেতেই হবে। হ্যাঁ আমি এক্ষুনি বেরাচ্ছি, কিন্তু সুগা তুই তের দিকে খেয়াল রাখিস, ও যেন কিছুতেই এখান থেকে না বেরিয়ে যেতে পারে। আমি মিটিংটা শেষ করেই চলে আসব। আর হ্যাঁ সুগা, তুই যেভাবে পারিস আরমের মেয়ে জিমিনকে তুলে নিয়ে আয়। আব্বু, দেখতে দেখতে দুদিন হয়ে গেল আব্বু, তুমি কিছু একটা করো আব্বু, তের যে কি হচ্ছে তা ঠিক নেই, তুমি কিছু একটা করো।
জিমিন, আমি চেষ্টা করছি তো সব প্রকার।